আপনার মেয়ে ধর্ষণের শিকার হয়েছে। বাচ্চা মেয়ে তো, প্রচুর ব্লিডিং হচ্ছে।
আমার মেয়ের বয়স ৯ বছর, ক্লাস 4-এ পড়ে। এত ছোট একটা বাচ্চার সাথে।
আমাদের সমাজে মানুষরূপী পশুর সংখ্যা তো কম নয়। আপনারা জরুরি ব্লাডের ব্যবস্থা করুন।
মামা, আমার 10 টাকার চানাচুর দাও তো।
আম্মা, আমার পরিমাটা কই রে? এই দেখো আম্মা, তোমার লাগে কি নিয়ে আসছি।
বাবা, তুমি বারবার কলম কিনা নিয়ে আয়ো কেন?
আম্মা, যত লেখবা তত শিখবা।
আমার কাছে তো অনেক কলম জমছে,
দেখি তো।
দেখো কতগুলা।
ও আম্মা, এত কলম রয়ে গেছে, তুমি কি লেখো না?
লিখি তো, একটাই অনেক দিন যায়। তুমি তো 2 দিন পর পরই কিনা নিয়ে আয়ো, এর জন্য এতগুলা জমছে।
তোর বাপে কি আর পড়াশোনা করছে? হ্যাঁ, এক কলম কয়দিন যায়?
আমি ক্লাস 3 পাস। আমি আর একটু লেখাপড়া করলে উকিল হয়ে যাইতাম। তুমি কি পাস করছো? তুমি তো ক্লাস 2টাই পাস করতে পারো না, দুইবার ফেল করছো ক্লাস 2 তে।
একদম হাসবা না, দাঁতের মধ্যে কিন্তু আগুন লাগাই দিব। তোমার কেডা কইছে আমি ক্লাস 2 পর্যন্ত পড়ছি আর দুইবার ফেল মারছি? হুন আম্মা, আমি ক্লাস 5 পর্যন্ত পড়ছি, তোমার বাপের থেকে 2 ক্লাস বেশি পড়ছি।
মিছা কথা আম্মা, একদম মিছা কথা কইতাছে।
কি এর মিছা কথা? তুমি ক্লাস 3 যে কোনো একটা প্রশ্ন তোমার বাপরে জিগাও, দেখো পারে কিনা। জিগাও জিগাও।
আচ্ছা, তোমাকে দুইজনেরই জিগাইতেছি, FUTURE কি হয়? ফাটারি নাকি ফুটুরি?
ফাটার ফাটারি।
ফুটুরি ফুটুরি, এটা বা ফুটুরি, ফাটা দেবো না, ফুটুরি।
হয় নাই, ফাটারিও না ফুটুরিও না, এটা ফিউচার।
কি স্যার?
ফিউচার মানে ভবিষ্যৎ। তোমরা কেউই পারো নাই।
আমার মেয়েটা কত কিছু শিখছে, আমার লক্ষ্মী মাটা। মা,
আজকে আমার জন্য চানাচুর আনো নাই?
আনি না এবার, অবশ্যই আনছি। এই না আম্মা।
সব সময় মায়ের লাগে খালি চানাচুরি নিয়ে, অন্য কিছু আনতে পারো না। আচ্ছা হইছে, তোর বাপরে ক হাত মুখ দিয়ে আমি খাউন দিতেছি। আমি ক্লাস 2 ফেল করছি না, তাও দুইবার। হ্যাঁ, মাইয়ার সামনে থেকে না কিছু কইলাম
এখন কি ফোন করবা?
কোন কিন্তু এখন না, রাইতে। লন 70 টাকার তেল আর 30 টাকার ডাল দেন তো।
আর কিছু লাগবে না ভাবি?
লাগলে তো কইতাম।
ভাবি, তোমার লাগে আমার খুব মায়া লাগে।
কেন আমার লাগে আপনার মায়া লাগে কেন? আপনি আমার তাল তো ভাই লাগেন যে আমার লাগে মায়া লাগবো?
শুধু ভাই হইলে কি মায়া লাগে, অন্য কোনো কারণে লাগে না?
অন্য মতলবে মায়া লাগানো ভালো না নর ভাই।
এটা কোনো কথা কইলে ভাবি?
হয় এটাই কথা।
কোনো ভাবি, তোমার জামাই এটা কেমন লোক দেখে তারে বিয়ে করছো। সারাদিন খালি কমেডি করে চেনাচুর বিক্রি করে, আর এদিকে সংসারে খালি অভাব আর অভাব। তোমার জায়গায় আমি হইলে তার কপালে দুইটা লাত্তি মেয়েরা আরেকজনের লোকে চলে যেতাম।
হ্যাঁ ঠিকই কইছেন, কিন্তু কি করবো কন, আল্লাহ তো চরিত্রহীন বানানাই আপনার মতো, এলাকা সাইডে যাইতে পারতেছি না।
তোমার মতো একটা সুন্দরী বউ পাওয়ার পরও তোমার জামাই তোমার উপর যে অবসরটা না করতেছে, আমি হইলে তোমার স্বর্ণ দিয়ে মোড়ায় রাখতাম। আমার কি কপাল দেখো, এমন একটা বউ পাইছি, বউয়ের কথা মনে হইলে বাড়িতেই যেতে ইচ্ছা করে না।
চরিত্রটা ঠিক করেন, মন চাইবো। আর কথা না কয় আমার সদাই দেন।
সদাই ভাতই তো দিমু, আমি যেটা ছিলাম সেটা তো দিলাম।
কইছি তো বাকি টাকা সব দিয়ে দিমু।
আমি কি খালি তোমার কাছে টাকাই চাই, অন্য কিছু চাই না?
আর কথা কইেন না তো, সদাই দেন। সানাসুরালার বউ দেখে এত সহজ মনে করেন না।
মাগির তেমা কত।
বাবা, কালকে আমার স্কুলে টাকা দিতে হইব শীট পেপারের জন্য 600 টাকা।
কদিন আগে না টাকা দিলাম,
ওইটা তো শেষ হয়ে গেছে।
এই স্কুলটায় দুদিন পর পর খালি টাকা লাগে। তোমার কত করে কইছিলাম না আমি, এই দামি স্কুলটাতে ভর্তি করার দরকার নাই, সরকার একটা স্কুলে ভর্তি করো। ওই কিস্তির বেড়া ডেলে আমার লগে চিল্লাই,
এই থামো তো, মায়ের সামনে এসব কইতে হইব?
কিস্তির লোকজন আইয়া মাইয়ার সামনে টাকা লেগা ডেলি চিল্লায়, এটা কিছু না। আর আমি করলে একদম দোষ হয়ে গেছে না। কোনো এত কথা আমি জানি না, কালকের মধ্যে তুমি কিস্তির টাকা দিবা।
কালকে কিস্তির টাকা দিতে পারবো না, মেয়ের স্কুলের সিট কিনে লেগে 600 টাকা দেওয়া লাগবে, শোনো নাই? কদিন পরে দিবি।
কদিন পর দিবা মানে? কিস্তির টাকা না আনার সময়টা মনে আসছিল না?
আমি কি কিস্তির টাকা ফুর্তি করার লেগে নিছি? দরকারই তো নিচ্ছি।
হ, দরকার লেগে তো নিছো, যেমনি নিছো আর এমনি দিয়া দাও।
আমি কালকে কিস্তির টাকা দিতে পারবো না।
দিছোটা কি তুমি আমারে? কি দিতে পারছো এই সংসারে আনার পর থেকে? দিছোটা কি আমারে? খালি অভাব আর অভাব। একবার আমার খাওয়াইতে পারছো ঠিক মতো? একটা সুন্দর কাপড় কিনে দিতে পারছো? এই অভাব দেখতে দেখতে আমার আর ভালো লাগতেছে না।
এতই যখন অভাব দেখতেছো থাকো কেন, যাও গা।
কি করলা তুমি? তুমি কি মনে করছো আমার যাওয়ার জায়গা নাই না? আমি তোমার এই সংসার কপালে লাথি মারা যখন তখন যাইতে পারি। এই অভাব সহ্য হয় না আমার আর। সংসার লেগে মাসে মাসে কামও করবো, আবার তার কথাও শুনবো।
আম্মা, আব্বা কই?
মরছে তোর আব্বা। তাহলে আব্বা আব্বা খরচ কেলে পড়তে বল। কি করবো কও, ভাইয়ার একবেলা ভালো মন্দ কিছুটা খাওয়াইতে পারতেছি। ভবিষ্যতের কথা চিন্তা করলে তো আমার মাথাটা ঘুরাইতে থাকে। অনেক কয়ে ফেলাইছি, মন খারাপ করে না, মাফ করে দাও।
চানাচুর খাবো, খাবি না তোরা? হ্যাঁ, চল চল চল, এই চানাচুর আমাকে 10 টাকা চানাচুর দে। আমাকে 10 টাকা।
আপনারা কি চানাচুর খাইবেন?
জি।
কিরে লতা, চানাচুর খাবি না?
আমি খাবো না।
কি হয়েছে আম্মা?
তুমি তখন আমার কথা কইতে নিষেধ করলা কেন?
কি মায়ের কথা উত্তর দাও।
আমি চাই নাই তোমার স্কুলের সবাই জানুক তোমার বাবা একজন চানাচুর জোকার, এই জন্য নিষেধ করছি।
কেন জানলে কি হয়?
এখন বুঝবা না মা, যখন বড় হইবে তখন বুঝবা গাঁজা কি।
100 বার কইছি এটা সারো সারো সারো। যে কাম করলে মায়ের সামনে পরিচয় দিতে পারো না, ওই কাম করো কেলে না? কইছিলাম না, শুনছো?
বাবা, তুমি এখন থেকে আর চানাচুর বিক্রি করতে পারবে না।
তুমি এই কাজ আর করতেছো না, আর আমি কিন্তু মজা করতেছি, সিরিয়াস।
সিরিয়াস না, সিরিয়াস।
ওই ওইলো ওইটাই সিরিয়াস। মায়ের সামনে বাপরে করতেছে জোকার, হাসতেছে। মায়ের ভালো লাগে এগুলা?
জোকার কি খারাপ জিনিস নাকি? আচ্ছা ঠিক আছে, যদি আরেকটা কাজ পাওয়া যায় তাহলে এই কাজ ছেড়ে দেবো।
প্রমিস?
কি
প্রমিস? প্রমিস, ওয়াদা। হাতে হাত রেখে বলো ওয়াদা।
বলছি তো ছেড়ে দেবো, হাতে হাত রেখে বলতে হবো কেন? এই নাও, এটা খাও।
আর রাগ কমছে?
কি রান্না করবি আজকে?
ভাত তরকারি আর কি রান্না করবো?
তরকারি কি রান্না করবি?
ডাটা দিয়ে শুটকি রান্না।
শুটকি না কালকে খাইলি, আজকেও খাবি? মাইয়াটা স্কুলে পড়ে, বড় হইতাছে, ও তো পুষ্টি টুষ্টি দরকার আছে নাকি?
গরিবের ঘরে জন্ম নিছে, পুষ্টি বানাইতে হলে হুটকি খাই খাই বানাইতে হবে।
জোগাড় সাইজা সানসুর বেচা জীবন চলবো। মায়েরা তো একটা ভবিষ্যৎ আছে, কয়দিন পরে বিয়া দিতে হইব। পাত্রপক্ষ আয়া যদি দেখে মায়ের বাপে জোগাড় সমস্যা হইছে চানাচুর বিক্রি করে, তাহলে কেডা বিয়া করবো মায়েরারে? গোস্ত রান্না করছিলাম আজকা, মায়েরারে খাওয়াইস।
আঙ্কেল, ঝালমুড়িতে
2 টাকার তো ঝালমুড়ি হয় না মা। ঠিক আছে, তোমার টাকা লাগবো না, আমি তোমার এমনি দিতেছি। এই নাও, যাও খাও। হ্যাঁ,
ডাক্তার তো এখনো বাইর হয় নাই।
পেশেন্টের অবস্থা বেশ ক্রিটিক্যাল, জরুরি ব্লাড লাগবে, এবি নেগেটিভ।
ব্লাড লাগবো মানে? কি হয়েছে আমার মায়ের?
আপনার মেয়ে ধর্ষণের শিকার হয়েছে। বাচ্চা মেয়ে তো, প্রচুর ব্লিডিং হচ্ছে।
ডাক্তার সাহেব, আপনার মনে হয় কোথাও ভুল হইতেছে। আমার মেয়ের বয়স 9 বছর, ক্লাস 4-এ পড়ে। এইটুকু ছোট্ট ছোট্ট একটা বাচ্চা, এই তো কয়দিন আগে ঠিক মতো কথা কওয়া শিখছে। এত ছোট একটা বাচ্চার সাথে বিশ্বাস করেন আমার বুকের উপরে ঘুমায়। আপনার কোথাও ভুল হইতেছে।
আমার কথা ভুল হচ্ছে না, আমাদের সমাজে মানুষরূপী পশুর সংখ্যা তো কম নয়। আপনারা জরুরি ব্লাডের ব্যবস্থা করুন।
ডাক্তারে কি করি আমার মায়ের মতো?
এত ছোট একটা মাইয়া কেমনে সম্ভব?
আপনি কি কাউকে সন্দেহ করেন? অভিযোগপত্রে কারো নাম উল্লেখ করতে চান?
আরে সন্দেহ করুন স্যার, আমার এইটুকুর একটা মেয়ে সারাদিন হাফ প্যান্ট পরে ঘুরে, একদিন যদি ঘরে চানাচুর না নিয়ে যায় রাগ করে আমার সাথে কথা কয় না। আমি কার সন্দেহ করুন?
সব মানুষই পৃথিবীর ভালো মানুষ না।
আমি শুধু একটা বার ওই পশুটারে দেখতে চাই, আর কিচ্ছু চাই। আমি শুধু দেখতে চাই ও কি দেখতে মানুষের মতো নাকি।
তারপরেও যদি আপনি কোনো কিছু জানতে পারেন তাহলে থানায় এসে আমার সাথে যোগাযোগ করেন।
আঙ্কেল, আমাদের সঙ্গে চানাচুর দেন। জোগা আঙ্কেল, আমাদের 10। চল যাই।
আমার মাইয়ার শরীরের অবস্থা কেমন?
দেখুন, আমরা আমাদের মতো চেষ্টা করছি, আপনারা আল্লাহকে রাখুন আর ধৈর্য ধরুন।
তোমরা কি লতাকে চেনো?
কি দেখেছি আর কিছু দেখিনি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আমাদের স্কুলের ছাত্র ইশতিয়াকের বাবা এই কাজটা করেছে?
আমি কিছুই বলতে চাইতেছি না, আমি খালি শুনলাম ওই লোকটাই নাকি আমার মায়েরারে তুলে নিয়ে গেছে। এরপর থেকে আমার মায়েরার এই অবস্থা।
এখানে আমরা কি করতে পারি? এছাড়া ঘটনাটা ঘটেছে আমাদের স্কুলের বাইরে।
সো what, ঘটনাটা তো আমাদের স্কুলের ছাত্রীকে নিয়েই ঘটেছে।
ম্যাডাম, উনি যার বিরুদ্ধে কমপ্লেন করেছে তাকে চিনতে পেরেছেন? আর সায়েম চৌধুরী অত্যন্ত ক্ষমতাবান ব্যক্তি, আর তার বিরুদ্ধে আমরা কি বা করতে পারি? পুরো স্কুলটাই খেয়ে ফেলতে পারবে।
তাই বলে আমরা কিছুই করবো না?
স্যার, আমি মামলা করুন।
কার বিরুদ্ধে মামলা করুন?
সায়েম চৌধুরীর বিরুদ্ধে।
সায়েম চৌধুরী?
হ্যাঁ, ওই জানোয়ারটাই আমার মেয়ের এই অবস্থা করছে।
আপনি কিভাবে শিওর হলেন?
স্কুলের বাচ্চা ওর কাছে জিজ্ঞেস করছি, ওরা বলছে ওই দিন এই সায়েম চৌধুরী নাকি আমার মাইয়ারে গাড়িতে তুলে নিয়ে গেছিল।
দেখুন, বাচ্চাদের কথাতেই প্রমাণিত হয় না যে সায়েম চৌধুরী কাজটা করেছে। উনি একজন সম্মানিত লোক, ওনার বিরুদ্ধে শক্ত কোনো প্রমাণ যদি না থাকে তাহলে আপনি যদি মামলা করতে যান সেটা হিতে বিপরীত হবে।
কি শক্ত প্রমাণ লাগবে?
আমাদের কাছে মেডিকেল রিপোর্ট চলে এসেছে। এখন আপনার মেয়ে যদি নিজের মুখে কথা বলতো।
এছাড়া আপনারা মামলা নেবেন না?
ভাই কি বলতেছে? অবশ্যই মামলা নিব, কেন নিব না? আমাকে একটু তদন্ত করতে দিন। যদি সায়েম চৌধুরীর নাম আসে অবশ্যই তার বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা নিব।
তুমি নাকি থানায় গেছিলা আমার নামে মামলা করার জন্য? কার প্ররোচনায় গেছিলা? কয় টাকার বিনিময়ে? 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ। এই ব্যাগের মধ্যে 20 লাখ টাকা আছে। টাকাগুলো নিয়ে ভালো ভালো চলে যাও, আর কোনোদিন আমার মান সম্মান নিয়ে খেলা করার চেষ্টা করবো না। সুন্দর করে বুঝাইয়া বললাম।
আপনি কি বলতে চাইতেছেন? আপনি আমার মেয়ের কোনো ক্ষতি করেন নাই?
প্রশ্নই আসে না। কি সব উল্টাপাল্টা কথাবার্তা তুমি বলো। আরে আমার নিজেরও তো তোমার সন্তানের সমান একটা সন্তান আছে, একই স্কুলে পড়ে।
সেদিন আমার মেয়ের আপনার গাড়িতে তুলেন নাই?
না।
মিথ্যা কথা কইেন না।
মিথ্যা কথা বলতেছি আমি? হ্যাঁ, আমি মিথ্যা কথা বলতেছি। এখন যদি বলি কাজটা আমি করছি, কি করতে পারবা তুমি? আমারটাও ছিটতে পারবা না। ভালো মতো বললাম টাকাগুলো নিয়ে বিদায় হও, কান দিয়ে গেল না কথা না। আমার নামে যদি কোনো উল্টাপাল্টা কথা কোনো জায়গায় বলছো, যে কি করব তুমি কল্পনা করতে পারতেছো না।
এতক্ষণ আমি শিওর আছিলাম না, এখন আমি শিওর হইলাম কামটা আপনি করছেন।
হ্যাঁ, আমি করছি। তুই যা পারস করিস।
ডাক্তার সাহেব, আমার ঠিক আছে তো না?
সরি, আমরা চেষ্টা করে বাঁচাতে পারলাম না।
আম্মা, আপনারা ডাইকা দিয়ে গেছেন কেন? আমার মায়ের নিঃশ্বাস নিব কেমনে? আর একটু কথা কন মা। আমার মায়ের কথা হইতেছে না, দিয়ে গেছে গেলে হ্যাঁ?
তুমি এখানে কেন আসছো?
আমার মাইয়াটা মরে গেছে, ওর ভাইজা নাই।
লাশ এখানে নিয়ে আসছো কেন?
আমার মাইয়াটার বয়স 9 বছর, ওর নাম লতা। পরে আমি পরি কইতাম, আম্মা কইতাম, কত নামে ডাকতাম। সেদিন ঘরে ফিরতে বেশি রাইত হইতো, আমার মাইয়াটা ঘুমাই যাইতো। আমার ডাক শুই না আবার উঠে যাইতো। কিন্তু দেখেন এখন কতবার করে ডাকতেছি, কত নামে ডাকতেছি, কিন্তু আমার মাইয়াটা উঠে না।
আমার মায়ের জীবনে কোনোদিন টোকা দেয় নাই ব্যথা পাইবো দেখে, সবসময় হাসি খুশি থাকতো। বাবার অভয়ের সংসারে কোনো কিছু আবদার করতো না, যা দিতাম খুশি মনে নিত। 4 দিন আগে আমারে কয় কি, আব্বা আমি বার্গার খামু, কিন্তু আমার কাছে টাকা আসলো না, আমার মায়াটারে আমি বার্গার কিনা দিতে পারি নাই। তারপর দিন আমি ঠিকই বার্গার কিনছি, কিন্তু আমার মায়াটারে দিতে পারি নাই, কারণ আমার মাইয়াটা হাসপাতালে কাটাইতেছিল। আমি সামনে গিয়ে কইতে পারি নাই যে আম্মা আমি বার্গার কিনছি তোমার জন্য। আমার সবসময় কইতো আব্বা আমি তোমার বুকে ঘুমাবো, তাছাড়া আমি ঘুমাইতে পারি না। কিন্তু দেখেন দেখেন একলা একলা কেমনে ঘুমাইতেছে। আম্মা উঠেন আম্মা, আপনি কি মানুষ একটা জানোয়ার? আপনার মুখে থুতু ফেলতে আমার ঘৃণা করতেছে। খুব ভালো হয়েছে আমার মায়েরা মরে গেছে। আমার মেয়েটা যদি বাইচা থাকতো তাহলে ওর চোখের সামনে আপনার এই জানোয়ারের চেহারাটা ভাসতো, ওইটা নিতে পারতো না। আমি কিচ্ছু করতে পারি না আমার মায়ের লিগে। এখন আমি যদি আপনার বাচ্চার সাথে এমন কাজ করি আপনার কেমন লাগবে?
খবরদার, একদম জানে মেরে ফেলাম, একদম জানে মেরে ফেলাম।
হ্যাঁ ঠিকই কইছেন, জানে মেরা ফেলান দরকার। আপনার ওই দিনই আমি জানে মেরা ফেলাইতাম, খালি আমার মাইয়াটার কথা চিন্তা করে আপনার আমি কিছু কই নাই যে আমার যদি কিছু হয় আমার মাইয়াটার কি হইব। এখন তো আমার মাইয়াই নেই, আমার তার কোনো ডর নাই, তোর আমি জানেই মেরা ফেলাম। তাই তো। মাইরা ফেলাইছি বউ, ওই জানোয়ারটারে মাইরা ফেলাইছি, গলা টিপা কষ্ট দিয়ে মারছি।